নমস্কার, আজকে আমি তিনটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, যে ওষুধগুলো মাসিকের বিভিন্ন রকম সমস্যায় কাজে লাগে, খুব কার্যকারী ওষুধ। যেমন ধরুন মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিককে পুনরায় চালু করতে এই মেডিসিনগুলো সাহায্য করে। তবে সেটা অবশ্যই বয়সের মধ্যে থাকতে হবে, মেনস্ট্রুয়েশন এজের মধ্যে থাকতে হবে। আবার অনেকের মাসিক দেখা যায় যে প্রতি মাসে সঠিকভাবে হয় না, পর্যাপ্ত পরিমাণে হয় না, এই সকল সমস্যার সমাধান করতেও সমর্থ হয়। amenorrhea বা মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিককে পুনরায় চালু করার জন্য, মেনস্ট্রুয়েশন ব্লিডিং পুনরায় ফ্লো করার জন্য এই মেডিসিনগুলো খুব কার্যকরী। তবে ফিজিওলজিক্যাল ঘটনা যেমন প্রেগনেন্সির কারণে যদি মাসিক বন্ধ হয়ে গিয়ে থাকে, তবে এই মেডিসিনগুলো মোটেও ব্যবহার করা উচিত নয়। হরমোনাল প্রবলেমের জন্য, শরীরের বিভিন্ন সমস্যার কারণে, শারীরবৃত্তীয় প্রক্রিয়ার সমস্যার কারণে বা পিসিওডির কারণে, বিভিন্ন রোগের কারণে যদি মাসিকের সমস্যা হয়, তবে এই মেডিসিনগুলো ব্যবহার করা যেতে পারে। আজকে আমি ওই তিনটি মেডিসিনের ডোজ, পটেন্সি, কি করে আপনারা খাবেন, কি করে ব্যবহার করবেন এই সম্বন্ধে আলোচনা করব। তবে দেখুন আজকে নতুন ভিডিও। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধটির সম্বন্ধে আলোচনা করব সেই ওষুধটির নাম হলো গসিপিয়াম, যার কমন নেম হলো কটন প্ল্যান্ট। এই মেডিসিনটির amenorrhea র জন্য কাজ হয়। কোনো কারণে মেয়েদের যদি মাসিক বন্ধ হয়ে যায়, মাসিক হচ্ছে না, মাসিকের পূর্ব লক্ষণ প্রকাশ পাচ্ছে শরীরের মধ্যে, যেমন কোমরে ব্যথা, থায়ে ব্যথা বা থাইগুলো ভার ভার হয়ে আসছে, তলপেট ভার ভার হয়ে আসছে, তলপেটে ব্যথা করছে, মাসিক হবে হবে ভাব, কিন্তু মেনস্ট্রুয়েশন ব্লিডিং হচ্ছে না, দেখা যাচ্ছে না। এই অবস্থায় এই মেডিসিনটি সুনির্দিষ্ট প্রয়োগে মেনস্ট্রুয়েশন ব্লিডিং শুরু হয়, অথবা মাসিক অল্প অল্প করে হচ্ছে, মাসিক পরিষ্কার হচ্ছে না, তবে এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। এই গসিপিয়াম মাদার পটেন্সিতে ব্যবহার করা উচিত। যাদের মাসিক হচ্ছে না, মাসিক বন্ধ হয়ে গেছে, মেনস্ট্রুয়েশন ব্লিডিং চালু করার জন্য দিনে তিনবার, সকাল, দুপুর এবং রাত, খাওয়ার 15 মিনিট আগে 20 থেকে 25 ফোঁটা হাফ কাপ জলে খেলে খুব ভালো কাজ দেয়। তবে এইরকমভাবে আপনারা মেডিসিনটা 7 দিন খাবেন, 7 দিন খেলেই মাসিক হওয়া শুরু হয়ে যাবে। তবে ডোজ কিন্তু পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। কারো ক্ষেত্রে দেখা যায় যে দুদিন খেলেই মেনস্ট্রুয়েশন ব্লিডিং শুরু হয়ে গেছে, তখন মেডিসিনটি বন্ধ করে দেওয়া উচিত। মেনস্ট্রুয়েশন ফ্লো চালু হলেই মেডিসিন কিন্তু আপনারা বন্ধ করে দেবেন। কারো হয়তো দেখা যায় যে 7 থেকে 10 দিনও খেতে হচ্ছে, মাসিক দেখা মাত্রই আপনারা মেডিসিনটা বন্ধ করে দেবেন।
তবে প্রেগনেন্সির ক্ষেত্রে, প্রেগনেন্সির সময়, প্রেগনেন্সি এলে এই মেডিসিনটা কোনো মতে আপনারা খাবেন না। কারো হয়তো মাসিক পরিষ্কার হচ্ছে না, অল্প অল্প দেখা যাচ্ছে, পেটে খুব ব্যথা করছে কিন্তু মাসিক হচ্ছে না, সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা যায়। তবে সেক্ষেত্রে দিনে দুবার 10 ফোঁটা করে মেডিসিনটি 2 থেকে 3 দিন খাবেন। মেনস্ট্রুয়েশন ব্লিডিং নর্মাল হয়ে গেলে অবশ্যই মেডিসিনটা আপনারা বন্ধ করে দেবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে আলোচনা করব, সেই হোমিওপ্যাথি মেডিসিনটির নাম হলো জনসিয়া অশোকা। মেয়েদের বিভিন্ন রকম মাসিকের সমস্যার সমাধান করতে জনসিয়া অশোকা একটি কার্যকারী ওষুধ। ইরেগুলার মেন্স, মাসিকের ডেটের ঠিক থাকে না, দেরি করে করে মাসিক হয়, amenorrhea বা মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিককে পুনরায় চালু করার জন্য এই জনসিয়া অশোকা ব্যবহার করা যায়। কনসেপশন আসছে না, মেয়েদের বাচ্চা আসছে না, সেক্ষেত্রেও এই মেডিসিনটি সুনির্দিষ্টভাবে ব্যবহার করা যেতে পারে। পিসিওডির ক্ষেত্রেও ব্যবহার করা যেতে পারে এই মেডিসিনটি। এই জনসিয়া অশোকা সাধারণত মাদার পটেন্সিতে ব্যবহার করা উচিত। amenorrhea র ক্ষেত্রে অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেছে, মাসিককে পুনরায় চালু করার জন্য জনসিয়া অশোকা যদি ব্যবহার করা হয় তবে মাদার পটেন্সিতে ব্যবহার করতে হবে। 25 থেকে 30 ফোঁটা হাফ কাপ উষ্ণ উষ্ণ গরম জলে সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রেবেলা খাওয়ার 15 মিনিট আগে আগে হাফ কাপ উষ্ণ গরম জলে মিশিয়ে খাওয়া উচিত। 5 থেকে 7 দিন খেলে মেনস্ট্রুয়েশন ব্লিডিং চালু হয়ে যাবে। এবং এই মেডিসিনটি যদি ক্রনিক কেসের জন্য, অর্থাৎ কনসেপশন আসছে না, ইরেগুলার মেন্স, মাসিকের বিভিন্ন রকম সমস্যার সমাধানের জন্য খাওয়া হয়, তবে 10 ফোঁটা করে দিনে দুবার খাওয়ার আগে উষ্ণ উষ্ণ গরম জলে হাফ কাপ গরম জলে মিশিয়ে খাওয়া উচিত। তবে মেনস্ট্রুয়েশনের সময় 5 থেকে 7 দিন যে মেনস্ট্রুয়েশন সময় হয়, সেই সময়টা এই ওষুধটা খাওয়া উচিত হবে না। এই ওষুধটা যদি 3 থেকে 4 মাস খাওয়া হয়, মাসিকের সমস্যার সমাধান হয়। তৃতীয় যে মেডিসিন সম্বন্ধে আলোচনা করব, সেই মেডিসিনটির নাম হলো সেনেসিও অরিয়াস। মাসিকের বিভিন্ন সমস্যার সমাধানে এই মেডিসিনটি একটি কার্যকরী ওষুধ। মেয়েদের মাসিকের ডেটের ঠিক থাকে না, ইরেগুলার মেন্স, অর্থাৎ ধরুন এ মাসে মাসিকের ফ্লো দেখা গেল, 2 মাস আর মাসিকের দেখা সাক্ষাৎ নেই, 2 মাস পরে আবার হলো। এই মাসিকের রেগুলারিটি আনতে এই ওষুধটি খুব কার্যকারী ওষুধ। মাসিক লেটে লেটে হয়, সঠিক ডেটে হয় না। অনেক পেশেন্টের দেখা যায় যে প্রি মেনস্ট্রুয়াল সিমটম, অর্থাৎ মাসিক হওয়ার আগে কিছু সিমটম লক্ষ্য করা যায়, যেমন গলা ব্যথা, ঠান্ডা কাশির সিমটম, ইরিটেবল ব্লাডার, বারে বারে প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা হয়। মাসিক হওয়ার আগে এই সিমটমগুলো মেয়েদের মধ্যে অনেক সময় লক্ষ্য করা যায়। আবার মাসিকের ডিসচার্জ হওয়ার পরে এই সিমটমগুলো ধীরে ধীরে চলে যায়। এই সমস্যার সমাধান করতে সেনেসিও অরিয়াস কিন্তু ব্যবহার করা যেতে পারে। সেনেসিও অরিয়াস সাধারণত মাদার পটেন্সিতে ব্যবহার করা যায় অথবা 1x, 2x, 3x পটেন্সিতে ব্যবহার করা যেতে পারে। অল্প বয়সের মেয়েদের এই amenorrhea র ক্ষেত্রে মাসিক সঠিকভাবে হয় না, মাসিক আটকে যায়, ফ্লো ঠিকভাবে হয় না, এই মেডিসিনটি খুব কার্যকরী ওষুধ। এই মেডিসিনটি সাধারণত মাদার পটেন্সিতে ব্যবহার করা হয়, তবে 1x, 2x, 3x বিভিন্ন পটেন্সিতে কিন্তু ব্যবহার করা যেতে পারে। এই সেনেসিও অরিয়াস মাদার টিংচার দিনে দুবার 15 ফোঁটা হাফ কাপ উষ্ণ উষ্ণ গরম জলে সকালবেলা খাওয়ার আগে, রাত্রিবেলা খাওয়ার আগে যদি 2 থেকে 3 মাস কন্টিনিউ করা যায়, মাসিকের সমস্যা কিন্তু অনেক অংশে কমে যায়, সেরে যায়। তবে মাসিকের দিনগুলোতে এই ওষুধটি না খাওয়াই ভালো। আমাদের হোমিওপ্যাথিতে অনেক কনস্টিটিউশনাল রেমেডি আছে মাসিককে ঠিক করার জন্য, মাসিকের বিভিন্ন সমস্যা সমাধান করতে, যেমন সালফার, পালসেটিলা, গ্রাফাইটিস, থুজা ইত্যাদিতে বিভিন্ন ধরনের মেডিসিন আছে। কনস্টিটিউশনাল চিকিৎসার সঙ্গে, রেমেডির সঙ্গে এই ওষুধগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে। দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।